এই ছাদ থেকেই কিন্তু দেখা যাচ্ছে পুরো কাঞ্চনজঙ্ঘাটা। ওয়াও, কি সুন্দর লাগছে দেখো, পুরো কাঞ্চনজঙ্ঘাটা কিন্তু দেখা যাচ্ছে। আর টয় ট্রেনটা তোমার ওপর দিয়ে যাচ্ছে সিটি বাজাতে বাজাতে। এই দেখো একেবারে সামনে দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে ঘুম স্টেশনে, তোমাদের দেখাই। এই দেখো এই স্টেশনটা দেখছো, এই স্টেশনটার নাম হচ্ছে তোমার ঘুম স্টেশনে। আর আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে কার্শিয়াংয়ে। দেখো কি সুন্দর লাগছে কার্শিয়াং শহরটা। মাত্র 124 টাকা খরচ করে তোমার শিলিগুড়ি থেকে দার্জিলিং যাচ্ছি। যদি প্রাইভেট ট্যাক্সি ভাড়া করতাম সেক্ষেত্রে অনেকটা টাকা কিন্তু আমাদের দিতে হতো। আর কিছুক্ষণ পরপরই না রাস্তা একবার ডান দিক একবার বাঁ দিক, এই দেখো এখন আবার বাঁ দিক। হেবি সুন্দর লাগছে দেখো। এই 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 দেখো দূরে দেখেছো, ওগুলো হচ্ছে সব তোমার পাহাড়। ওয়াও, কি সুন্দর টার্নিংটা নিল। নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি আছি এখন এই মুহূর্তে তোমার শিলিগুড়ি NBSTC বাস স্ট্যান্ডে। আর আজকে আমি এখান থেকে বাসে করে যাব হচ্ছে তোমার দার্জিলিং। তো প্রথমে ভেবেছিলাম যে প্রথমবার যখন দার্জিলিং যাচ্ছি হয়তো প্রাইভেট ট্যাক্সি কিংবা শেয়ার ট্যাক্সিতে যাব, কিন্তু বিশ্বাস করো প্রাইভেট ট্যাক্সির যা ভাড়া, মানে আমরা টোটাল তিনজন যাব, 3 থেকে 3,500 টাকা দিতে হবে, যদিও কম করি মানে 3,000 টাকা। কালকে আমি এনজিপি স্টেশনে ওইখানে গিয়েছিলাম। আর যদি শেয়ার ট্যাক্সিতে যাই তাহলে সামনের সিট পাবো কি না পাবো, মানে এই নিয়ে একটা দ্বিধাবোধ ছিল। তো অত মাথা ঘামাইনি, কালকে রাত্রে বলতে পারো অনলাইনে বাসের টিকিট কেটে নিয়েছি। এই শিলিগুড়ি থেকে একেবারে দার্জিলিং পর্যন্ত। তোমরা হয়তো বিশ্বাস করবে না, মানে খুব কম খরচে আমরা কিন্তু আজকে এই শিলিগুড়ি থেকে দার্জিলিং যাচ্ছি। আর এই শিলিগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত টোটাল কিলোমিটার হচ্ছে 65 কিলোমিটার। আর আমরা যে বাসে যাব সময় লাগবে হচ্ছে তোমার 3 ঘন্টার মতন। আর এই শিলিগুড়ি থেকে এই বাসটা ছাড়ার সময় হচ্ছে তোমার সকাল 8টা নাগাদ। আর আমাদের এই বাসটা তোমার সকাল 11টা নাগাদ কিন্তু তোমার দার্জিলিংয়ে পৌঁছে দেবে। আর এই হচ্ছে তোমার দেখাই শিলিগুড়ি NBSTC bus stand. আর সবাই এখন ওয়েট করছে বাসে ওঠার জন্য, আমাদের বাস এখনও দেয়নি। আর ওয়েদার কিন্তু চারিদিকে বলতে পারো পুরো ঘন কুয়াশা। আমাদের হোটেলটা ছিল হচ্ছে এনজিপি স্টেশনে একেবারে কাছে, যখন আসছিলাম বিশাল ঠান্ডা হাওয়া লাগছিল, বিশাল। তো দেখি মার কাছে যাই, মা লাইনে দাঁড়িয়ে আছে। এই দেখো ব্যাগপত্র নিয়ে। আর আমাদের লাগেজ কিন্তু অনেক হয়েছে, দুটো ট্রলি হয়েছে। আমাদের সাথে যাচ্ছে গোপাল, মার পিঠে একটা ব্যাগ, আমার পিঠেও একটা ব্যাগ। বাস এখনও দেয়নি, এইখানেই দেবে, এখানেই দেবে হয়তো। ঠিক আছে, ভিডিওটাকে এক ফোঁটাও স্কিপ করবে না, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো ফাইনালি আমাদের কিন্তু দার্জিলিং যাওয়ার বাস দিয়ে দিয়েছে। আর মা আর বর্ণালী অলরেডি আগে বসে গেছে। আচ্ছা ভালো হয়েছে, ব্যাগগুলো এখানে রেখে দিয়েছো। আর খাবার কি নিয়েছো? জলের বোতল নিয়েছে আর কেক নিয়েছে, বাহ ভালো। আর দেখো বাসটা তোমাদের দেখে একেবারে ছোট বাস, 2x2 seat, মানে সিট সংখ্যা খুবই কম। টোটাল সিট হচ্ছে তোমার 30খানা। আর আমার সিট হচ্ছে একেবারে তোমার সামনে, এই যে এই সিটটা হচ্ছে আমার।
আর আমি এটা অনলাইনে চুজ করেছিলাম, তার কারণ আমি যেহেতু ভিডিও করব, আমার সামনের ভিউ তো লাগবে। তো শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে কিন্তু আমাদের বাস ছেড়ে দিয়েছে। আর সামনের ওয়েদারটা তোমাদের দেখায়, দেখেছো পুরো ঘন কুয়াশায় ভর্তি। আর ডান দিকে যে ছোটো লাইনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার টয় ট্রেন লাইন, যেটা তোমার এনজিপি স্টেশন থেকে বলতে পারো একেবারে দার্জিলিং যায়। পার পার্সন 1400 টাকা করে পড়বে। তোমরা যদি চাও যেতে পারো, তবে আগে থেকে টিকিট বুক করতে হবে। আর আমাদের এই শিলিগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত সময় লাগবে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা। আর তোমরা যদি অনলাইনে টিকিট বুক করো তাহলে কিন্তু তোমরা দুটো বাস দেখবে, একটা হচ্ছে তোমার সকাল 7টা আর একটা হচ্ছে তোমার 8টা, মানে অনলাইনে দুটো বাসই পাবে। আর আমি এখন সকাল 8টার বাসেই যাচ্ছি। বলতে পারো মাত্র 124 টাকা খরচ করে কিন্তু আমি এই শিলিগুড়ি থেকে একেবারে দার্জিলিং যাচ্ছি। আর সামনে পুরো ঘন কুয়াশায় ভর্তি, তোমাদের দেখাই, দেখো দেখতে পেরেছো পুরো ঘন কুয়াশা, এই দেখো।
তারা থাকবে, হ্যাঁ, তুই ও নিয়ে চলে যাবে। ওই আব্দুল আলী মন্ডলের ফ্যামিলি থাকবে, রেট হয়ে আসবে। রেট তো অনেক, 1000 টাকা দিয়েছে। না, অনেক আছে, হাজার হাজার টাকা।
আমরা পাহাড়ে যত উপরে উঠছি ততই কিন্তু খুব সুন্দর সুন্দর ভিউ দেখছি, তোমাদের দেখাই দেখো। আর কিছুক্ষণ পরপরই না রাস্তা একবার ডান দিক একবার বাঁ দিক, এই দেখো এখন আবার বাঁ দিক, হেভি সুন্দর লাগছে দেখো। এই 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 দেখো দূরে দেখেছো, ওগুলো হচ্ছে সব তোমার পাহাড়। ওয়াও, কি সুন্দর টার্নিংটা নিল। আর এখান থেকে তোমার দার্জিলিং হচ্ছে তোমার 56 কিলোমিটার, এই দেখো। আর রাস্তা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলেও যে এত সুন্দর জায়গা আছে আমার ধারণার বাইরে ছিল। আমি কখনো দার্জিলিং যাইনি, আমি ফার্স্ট টাইম যাচ্ছি। দেখো তোমাদের দেখাই সামনের ভিউটা হেভি সুন্দর। আর আমরা বাসে যাচ্ছি বলতে পারো একেবারে কম খরচায়, মাত্র 124 টাকা খরচ করে তোমার শিলিগুড়ি থেকে দার্জিলিং যাচ্ছি। যদি প্রাইভেট ট্যাক্সি ভাড়া করতাম সেক্ষেত্রে অনেকটা টাকা কিন্তু আমাদের দিতে হতো। এ দেখো সামনে দেখো কাগজি ফুল, হেভি সুন্দর লাগছে। আর কিছুক্ষণ পরপরই এরকম টয় ট্রেনের লাইন, মানে তোমরা যখন শিলিগুড়ি থেকে দার্জিলিং যাবে এরকম রাস্তার পাশে পাশে তোমরা টয় ট্রেনের লাইন দেখতে পাবে। এই দেখো হেভি সুন্দর লাগছে। বাবা ঘর বাড়িগুলো দেখো কত উঁচুতে, বিশাল উঁচুতে তো। এই দেখো পাহাড়ে উঠলে একটা জিনিস যেটা বেশিরভাগ মানুষেরই বলতে পারো খুব সমস্যা হয়, সেটা হচ্ছে ভীষণ বমি হয়। তো চেষ্টা করবে যখন এনজেপিতে থাকবে তখন নিচ থেকেই কিন্তু তোমরা মেডিকেল স্টোর থেকে কিন্তু বমির ট্যাবলেট ক্যারি করবেই করবে। তার কারণ একটু আগে আমার মায়ের কিন্তু ভীষণ বমি হয়েছে। আমরা সবসময় ওষুধ ক্যারি করি, তো যাদের এই সমস্যাটা আছে তারা কিন্তু অবশ্যই বমির ওষুধ ক্যারি করবে। আমরা এখন এমন একটা জায়গায় এসে দাঁড়ালাম, তোমাদের আমি দেখাই। এ দেখো, এটা যত সম্ভব মনে এখানকার লোকাল মার্কেট, তোমাদের দেখাই। এ দেখো পেঁয়াজ, আলু, ওদিকে টমেটো, আর এদিকে একটা লোক ওদিকে তোমার মাছ বিক্রি করছে, সোয়েটার থেকে সমস্ত কিছু। যত সময় এটা মানে এখানকার লোকাল মার্কেট। এ দেখো আবার ডাল ঠাল সমস্ত বিক্রি করছে এখানে।
বড় রুম নিয়ে একটা রুম নিয়ে থাকবে না আলাদা আলাদা রুম লাগবে? বললাম বড় রুম নিয়ে এক রুমে থাকবে না আলাদা আলাদা থাকবে? এক রুমে থাকবে, ঠিক আছে। কিন্তু শোন, বড় রুমে এক রুমে থাকতে পারবে, কিন্তু বাথরুম হবে বাইরে, বুঝলি? মানে ঘরের সাথেই লাগানো, গেটের বাইরে, মানে ঘরটার বাইরে হবে বাথরুম। দুইটা বাথরুম আছে, হ্যাঁ, গেট মানে ঘরের মধ্যে অ্যাটাচ না।
তো আমাদের বাসটা এখন একটা জায়গায় এসে দাঁড়ালো, এখানে প্রায় 10 মিনিটের মতন দাঁড়াবে। না আমি আসতে যাও বাবু, আসতে যাও, যাও যাও। আর এই দেখো এটা হচ্ছে তোমার টয় ট্রেন লাইন, তোমার এনজেপি থেকে আসে ডাইরেক্ট যায় হচ্ছে দার্জিলিং। তোমাদের আগের ভিউটা আমি তোমাদের দেখাই। এরকম কিন্তু তোমরা শিলিগুড়ি থেকে কিন্তু তোমরা চাইলে ট্যাক্সি বা টাটা সুমো ভাড়া করে আরামসে তোমরা দার্জিলিং ঘুরতে পারো। আর নিচে দেখো কতটা গভীর, দেখতে পারো? তোমাদের দেখায়, দেখো পাহাড় দেখা যাচ্ছে। আর আমাদের বাসটা এই যে দাঁড় করিয়ে রেখেছে এখানে। আর এখানে একটা দোকান রয়েছে, আর এটা পাহাড়ের দোকান। দেখো তোমাদের দেখায়, দেখো কি সুন্দর না এখানকার ঘরবাড়িগুলো, খুবই সুন্দর। আর মা একটু অসুস্থ হয়ে গেছে। মা এখন কেমন লাগছে শরীর তোমার? কেমন লাগছে? মাথা ঘোরাচ্ছে? বমির ওষুধ খেয়েছো? ও, জল খেয়েছো? জল ORS গুলিয়ে দেবো?
ও না, তাহলে জল খেও না। অ্যাকচুয়ালি পাহাড়ে উঠলে না এই সমস্যাটা বেশিরভাগ মানুষেরই দেখা দেয় যে ভীষণ মাথা ঘোরায় বা বমি পায়। তো তাদেরকে বলবো সবসময় তোমরা ওষুধ, তারপর ORS, এমনকি জল ক্যারি করো। আর এখান থেকে তোমাদের সামনের ভিউটা আমি তোমাদের দেখাই, জাস্ট একবার দেখতে পাচ্ছ? বাবা, এখান থেকে যত সম্ভব তোমার ধস নেমেছে। দেখো রাস্তাটা, আর কি গভীর নিচে, আর দূরে কিন্তু পাহাড়, চারিদিকে পাহাড় আর পাহাড়। আর এখানে সবাই ছবি ভিডিও তুলছে, তার কারণ লোকেশনটা ভীষণ ভীষণ সুন্দর। আর আমার বেশি ভালো লাগছে হচ্ছে এই যে সূর্যের আলোটা যে গায়ে পড়ছে না, এই যে গায়ে পড়লো, হেভি সুন্দর লাগে। ওয়াও বাবা, বেশি কাছে যাব না, তার কারণ এখান থেকে পড়লে পুরো গোবিন্দায় নমো নমো হবে। আর এই যে ট্যাক্সিগুলো দেখছো, এগুলো কিন্তু সব তোমার ওই NJP Siliguri থেকে বলতে পারো আসছে। তোমাদের দেখায়, দেখো ভীষণ গভীর। তো ফাইনালি 10 থেকে 15 মিনিট এই জায়গা দাঁড়ানোর পর আমাদের বাসটা এখন ছাড়ছে, তার কারণ পেছনে আরও একটা বাস চলে এসছে। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর ছিল, তোমাদের দেখালাম, চারিদিকে পাহাড় আর নিচে খাদ, আর পাশ থেকে বয়ে গেছে তোমার এরকম টয় ট্রেনের লাইন। আমরা বেশ ভালোই লাগলো এই জায়গাটা। আর এই দেখো এগুলো কি ফুল বুঝতে পারলাম না, যত সম্ভব মানে পাহাড়ি ফুল। সামনের এই রাস্তাটা দেখো, শুধু একটা গাড়ি যেতে পারবে, যদি ওদিক থেকে আসে না তাহলে একটা গাড়িকে পাসিং দিতে পারবে না, রাস্তাটা এতটাই ছোট। দেখো তোমাদের দেখায়, এই দেখো দেখতে পেরেছো? আমরা আবারও এরকম এঁকে বেঁকে রাস্তা দিয়ে যাচ্ছি। আর পাহাড়ে উঠলে এরকম রাস্তা তোমরা পাবেই পাবে, তোমরা যে জায়গায় যাও না কেন। তার কারণ পাহাড়ে যেহেতু পাহাড় কেটে রাস্তা বানায় না, একবার এদিক ডান দিক বাদিক করে ওটা রাস্তা তৈরি করে। আর আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে কার্শিয়াংয়ে। দেখো কি সুন্দর লাগছে কার্শিয়াং শহরটা, তোমাদের দেখায় হেভি সুন্দর লাগছে। দাঁড়াও জানলার এদিক দিয়ে দেখায়, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে কার্শিয়াং শহরটা। দেখো দূরে পরপর পরপর সারিবদ্ধভাবে ঘরবাড়িগুলো সাজানো। এই দেখো, ওয়াও, পুরো সারিবদ্ধভাবে সাজানো, তোমাদের দেখাই দেখো, দূর থেকে হেভি লাগছে দেখতে। তো তোমাদের দেখাই, এটা হচ্ছে তোমার কার্শিয়াংয়ের মেন মার্কেট বলতে পারো। এখন দোকানপাটগুলো আস্তে আস্তে খুলছে, তার কারণ প্রায় 9:30 বাজতে যায় সকাল। আর আমি কার্শিয়াংয়ে ঘুরতে আসবো, তার কারণ কার্শিয়াংয়ে একটা খুব ফেমাস জায়গা আছে, তার নাম হচ্ছে ডাউহিল ভুতুড়ে জায়গা। সোশ্যাল মিডিয়াতে ভীষণ ভীষণ ভাইরাল, সেই জায়গাটা আমি যাবো, তবে এখন না, সেটা দার্জিলিং থেকে যখন ঘুরে আসবো তখন দেখবো। বন্ধুরা আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে ঘুম স্টেশনে, তোমাদের দেখাই। এই দেখো, এই স্টেশনটা দেখছো, এই স্টেশনটার নাম হচ্ছে তোমার ঘুম স্টেশন। এটা হচ্ছে টয় ট্রেনের স্টেশন। আর দূরে কিন্তু একটা টয় ট্রেন গেল জাস্ট একটু আগে, তোমাদের আগে নিয়ে গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি কিন্তু দেখতে পেলাম টয় ট্রেনকে। এই দেখো দার্জিলিংয়ের টয় ট্রেন, তোমার দুটো কোচ নিয়ে যাচ্ছে, তোমাদের দেখায়। দেখো কি সুন্দর লাগছে, দেখো আমরা নিচ দিয়ে যাচ্ছি আর টয় ট্রেনটা তোমার ওপর দিয়ে যাচ্ছে সিটি বাজাতে বাজাতে। এই দেখো একেবারে সামনে দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি, ধোঁয়া উঠছে ওপর দিয়ে। <laughs> হেভি সুন্দর লাগছে কিন্তু দেখতে। দুটো কোচের পুরো তোমার ওই ঘুম স্টেশন থেকে তোমার ছাড়লো। এই দেখো আমাদের বাসের সাথে সাথে চলছে। একদিকে টয় ট্রেন যাচ্ছে, আর দূরে যদি তোমাদের জুম করে দেখায় কাঞ্চনজঙ্ঘা পাহাড়। দেখো কি সুন্দর লাগছে, পৃথিবীর তৃতীয় বৃহত্তম সর্বোচ্চ পর্বতশৃঙ্গ তোমার এই কাঞ্চনজঙ্ঘা। এই দেখো একদিকে কাঞ্চনজঙ্ঘা আর একদিকে এরকম টয় ট্রেন। মানে দার্জিলিং মানুষ এই দুটো জিনিস এক্সপিরিয়েন্স করতেই কিন্তু আসে। তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেলাম দার্জিলিংয়ে। আর এই বাসটা এত অবধি অলরেডি কিন্তু সবাই নেমে গেছে বাস থেকে। আর এখানে আমরা এখন রুম খুঁজবো, তার কারণ আমরা রুম বুক করে আসিনি। আসলাম দাদা, ভালো থাকবে। হ্যাঁ, খুব ভালো লোক, খুব ভালো লোক আমাদের যিনি বাসে বলতে পারো উনি কন্ট্রাক্টর। এটা বলছিলাম রুম বুক করে আসিনি, তো রুম আমাদের বুক করতে হবে দেখি, তার কারণ দার্জিলিং বলে কথা একটু তো হাই ডিমান্ড থাকবেই। তো আমরা ঠিক করেছি মল রোডের দিকে যাচ্ছি আস্তে আস্তে। আমাদের যিনি বাস ড্রাইভার ছিল তিনি কিন্তু বারবার একটা কথা বলে দিয়েছে, তোমরা যেহেতু হোটেল বুক করে আসোনি এই দার্জিলিংয়ে, তো কোনো দালালের চক্করে পড়বে না, যে কোনো হোটেলে গিয়ে জিজ্ঞাসা করবে, তোমাদের যদি পছন্দ হয় সেই হোটেলে গিয়ে থাকবে। আর আমরা এখন মল রোডের দিকে যাচ্ছি। দেখো রাস্তাটা অনেক উঁচু, আর এদিকটা দেখাই ততটাই নিচু। মায়ের আসতে একটু অসুবিধা হচ্ছে।
আমার একটু অসুবিধা হচ্ছে, তার কারণ আমার পিঠে একটা ব্যাগ, হাতে এরকম একটা ট্রলি নিয়ে উঠতে হচ্ছে পাহাড়ে উঁচুতে। আর তোমাদের দেখায় দেখো গাড়িগুলো নামছে আস্তে আস্তে, এ দেখো আবার সাইড দিতে হবে, দেখতে পাচ্ছ কতটা নিচে নামবে তোমাদের দেখায়। এই দেখো নিচে নেমে গেল। অ্যাকচুয়ালি আমরা নিচু থেকে উঁচুতে উঠছি তো ওই জন্য সমস্যা হচ্ছে, যদি উঁচু থেকে নিচে নামতাম তাহলে অতটা সমস্যা হতো না। তো ফাইনালি নিচ থেকে অনেকটা কষ্ট করে উপরে উঠে আসলাম আর পৌঁছে গেছি তোমার মল রোডে। তোমাদের দেখাই, এটাই হচ্ছে তোমার মল রোড। আর এখানেই আজকে আমরা হোটেল নেবো, দেখি যদি কোনো বাজেট একটা হোটেল পাই। আর এদিকটা মানে বাদিকটা যদি যাই তাহলে হচ্ছে তোমার মহাকাল টেম্পল পড়বে। আর আমরা একটু উঁচুর দিকে উঠছি, আর মহাকাল টেম্পলটা অবশ্যই দর্শন করব, তার কারণ মহাকালের প্রতি আমার একটা আলাদা লেভেলের কিন্তু ভালোবাসা আছে। আর এখান থেকে দেখা যাচ্ছে দার্জিলিংয়ের সেই পাহাড়গুলো, তোমাদের দেখাই, দেখো কি সুন্দর লাগছে না, মেঘে ঢেকে রয়েছে, হেভি সুন্দর ভিউ। মানে ওয়েদারটা বলতে পারো আজকে দার্জিলিংয়ে খুব ভালো। তো মল রোডের এখানে একটা হোটেল এখন দেখছি, যদি পছন্দ হয় তাহলেই নেব। আর এখান থেকে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা, দেখি অনেকটা উঁচুতে, তো উঠতেই তো অবস্থা খারাপ হয়ে যাবে। চলো আরও উপরে উঠতে হবে নাকি?
नहीं नहीं,
আচ্ছা
देखो सर
व्यू उधर से है, देखिए ना, कंचनजंगा देखता है।
আচ্ছা
ऊपर का टेरिस है, यहाँ से कंचनजंगा पूरा। ये सब देख रहे हैं ना,
আচ্ছা, এই যে এখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘা ভিউটা দেখা যাচ্ছে, দেখো কি সুন্দর লাগছে। তো চলো দেখি কথাবার্তা বলি, কত কি পড়বে না পড়বে সেটা তোমাদের জানাচ্ছি।
सब कुछ पानी 24 घंटा।
তো ফাইনালি অনেক বার্গেনিং করার পর রুমটা পেলাম। তোমাদের রুমটা একবার দেখাই জাস্ট। আর প্রত্যেক কটা রুমে না এরকম নাম লেখা আছে, এটা হচ্ছে তোমার হ্যাপি ভ্যালি, ওটা হচ্ছে বাতাসিয়া। তো চলো আমাদের রুমটা আমি তোমাদের দেখাই। এই হচ্ছে আমাদের রুম, তিনজনা থাকার জন্য বেস্ট। আর একটা বেড দেবে, তবে এটা দুজনে আমরা ঘুমাতে পারবো। আর এদিকটা যদি তোমাদের দেখাই, এরকম একটা তোমার আলমারি ছোট, ও আচ্ছা আলমারির ভেতরে আবার কম্বল টম্বল রয়েছে, এই আটকে দিই। এদিকে চার্জিং সকেট রয়েছে। বলতে পারো রুমটা ঠিকঠাক আছে, রুমটা একটু ছোট আছে না রুম? হ্যাঁ রুমটা একটু ছোট। এখানে একটা তোমার বেড টেবিল রয়েছে, গরম জল করেও খেতে পারো, সেই সিস্টেমও রয়েছে। আর এই রুমের যেটা মেন অ্যাডভান্টেজ সেটা আমি তোমাদের দেখাই। এই রুম থেকে কিন্তু উকি দিলেই কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। দেখো হেভি সুন্দর লাগছে না, পুরো পুরো কিন্তু কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে। বলতে পারো এই রুম থেকে সব থেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এটাই যে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাবে। আর এখানে রয়েছে একটা আয়না বড় এরকম নিট অ্যান্ড ক্লিন। আর বাথরুমটা আমি তোমাদের দেখিয়ে দিই, দেখো খুব সুন্দর একটা বাথরুম, বাথরুমে গিজারও রয়েছে, নিট অ্যান্ড ক্লিন। মায়ের পছন্দ?
মায়ের পছন্দ, মা তো বাসে বমি করতে করতে হাঁপিয়ে গেছে। বর্ণালী পছন্দ হয়েছে? বাহ, বর্ণালী পছন্দ হয়েছে। এবার আমি তোমাদের দেখাচ্ছি আমাদের এই হোটেলে ছাদ থেকেও কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউটা আরও বেশি সুন্দর লাগে। এই দেখো এখন যাই। তবে আমাদের এটা মল রোডের ওপরে, মানে একটু ওপরে উঠতে হয়েছে, যার কারণে একটু অসুবিধা হয়েছে। তোমাদের আমি ছাদে নিয়ে গিয়ে দেখাচ্ছি, ছাদ থেকে ভিউটা কিন্তু আরও বেশি সুন্দর লাগে। এই দেখো, তো চলো তোমাদের ছাদে নিয়ে যাই, ছাদ থেকে ভিউটা দেখাই। সত্যি কথা বলতে ভীষণ ভীষণ সুন্দর। এই দেখো, এটা হচ্ছে আমাদের এই হোটেলের ছাদ, আর এই ছাদ থেকেই কিন্তু দেখা যাচ্ছে পুরো কাঞ্চনজঙ্ঘাটা। ওয়াও, কি সুন্দর লাগছে দেখো, পুরো কাঞ্চনজঙ্ঘাটা কিন্তু দেখা যাচ্ছে। আর আজকে দার্জিলিংয়ের ওয়েদারটা বলতে পারো সত্যি খুব ভালো, যার জন্য এত ক্লিয়ার দেখা যাচ্ছে। তো ফাইনালি পৌঁছে গেলাম হচ্ছে দার্জিলিংয়ে। আর তোমাদের দেখালাম যে শিলিগুড়ি থেকে তোমরা মাত্র 124 টাকা খরচ করে কিন্তু তোমরা দার্জিলিংয়ে বাসে চলে আসতে পারবে। আর আমরা যে রুমটা নিয়েছি ওই রুমটার ভাড়া প্রথমে বলছিল হচ্ছে তোমার 1600 টাকা, তারপরে 1500 টাকা, তারপরে 1400 টাকাতে রাজি হয়েছে, মানে পার ডে। আর আমরা থাকবো হচ্ছে টোটাল 4 দিন, তো আমাদের পড়লো 5600 টাকার মতন। আর বাদবাকি ভালো একটা জায়গায় হোটেল, বুঝতেই তো পারছো, এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখা যাচ্ছে। দেখো হেভি সুন্দর লাগছে, এই ভিউটার জন্যই কিন্তু মানুষ পাগল হয়ে যায়। দেখো হেভি সুন্দর লাগছে। ঠিক আছে, যাই হোক, একটু পরে স্নান টান করে তারপর খাওয়া দাওয়া করবো, তারপর তো এডিটিং টেডিটিং তো বাকিই রয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই শিলিগুড়ি থেকে এই দার্জিলিংয়ের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। আর আমার ইউটিউব চ্যানেলে কিন্তু পরপর দার্জিলিংয়ের কিন্তু সিরিজ আসবে, সেটাও তোমরা দেখবে।